প্রিয় ভিউয়ার্স, আমি আজ এসেছি ঐতিহাসিক কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেন এর বাস্তভিটায়। এটি কুষ্টিয়া জেলার লাহিনীপাড়ায় অবস্থিত। আমি মঞ্জুরুল ইসলাম আপনাদেরকে দেখাবো মীর মোশাররফ হোসেনের বাস্তভিটায় তার ব্যবহৃত যে সমস্ত তৈজসপত্র আছে সেগুলো আপনাদের সামনে পর্যায়ক্রমে আমি তুলে ধরব। আপনারা আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেন এর বাস্তবিটার যে সমস্ত তৈজসপত্র আছে সেগুলো উপভোগ করুন। দর্শক শ্রোতা, আমরা প্রথমেই দেখাচ্ছি কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত একটি আলমারি। এই আলমারির উপরেই সংরক্ষিত আছে দুইটি ঘড়ি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই সংরক্ষিত তৈজসপত্র। দেখতে পাচ্ছেন মীর মোশাররফ হোসেন তৎকালীন সময় ঘোড়ায় চড়ে বেরিয়েছেন, সেই রকম একটি দৃশ্য। এটি বিষাদ সিন্ধু এর রচয়িতা কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র। এটি তার তৎকালীন সময়ে ব্যবহৃত একটি চেয়ার। এখানে আছে অনেক পুরনো একটি কাঠ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের তৎকালীন ঢাল তরোয়ার, যে ঢাল দিয়ে আত্মরক্ষা করা হতো সেই রকম যন্ত্র। এটি তৎকালীন সময়ের রক্ষা কবচ।
আপনারা কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাস্তভিটার মধ্যে যে সমস্ত নকশাগুলো রাখা আছে, আমরা আপনাদের সেই নকশাগুলোর আংশিক চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করতে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। কুষ্টিয়ার ঐতিহাসিক একটি স্থাপনা কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেন এর বাস্তবিটার মধ্যে অবস্থিত যে সমস্ত তৈজসপত্র আছে সেগুলো আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরছি, আপনারা উপভোগ করছেন। আর একটি সেই পুরাতন চেয়ার এবং এরই পাশে আছে বিভিন্ন ছবি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি তৎকালীন সময়ের বিভিন্ন ব্যক্তির যে ছবি সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটি কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেন এর বাস্তবিটা এবং এই বাস্তবিটার মধ্যেই সংরক্ষিত বিভিন্ন জিনিস সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কয়টায় খুলেছেন? শব্দ শোনা গেল।
দর্শক শ্রোতা, উপভোগ করছেন কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র এবং তার বিভিন্ন ধরনের ছবি, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি কুষ্টিয়ার লাহিনীপাড়ায় অবস্থিত মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা। সেই বাস্তবিটার মধ্যেই অবস্থিত আছে বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই বিশিষ্ট ব্যক্তিবর্গের সংরক্ষিত কিছু ছবি আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ে পোস্ট অফিসের যে কাজ করা হতো পোস্ট বক্সের মাধ্যমে, অর্থাৎ এক জেলা থেকে অন্য জেলায় চিঠি আদান প্রদান করতে হলে লাগতো পোস্ট বক্স। সেই পোস্ট বক্স এর চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন সেগুলো ডিজিটাল হয়ে গেছে, এখন আর ওই ধরনের কোনো কার্যক্রম নাই। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সেই সমস্ত তৈজসপত্র যেগুলো তিনি নিজে ব্যবহার করেছেন।
এগুলো অতি পুরানো, প্রাচীন। আমরা আপনাদের সামনে তুলে ধরছি কথা সাহিত্যিকের সেই তৎকালীন সময়ের ব্যবহৃত ঢাল তরোয়াল। এই ঢাল দিয়ে আত্মরক্ষা করা হতো। আর এর পাশেই আছে সেই পালকি। এই পালকিতে চড়েই কথা সাহিত্যিক বিভিন্ন জায়গায় যেতেন এবং তিনি তার লেখনী তুলে ধরতেন। এটি তৎকালীন সময়ের একটি জনপ্রিয় যানবাহন। এখন সেই যানবাহনের জীর্ণশীর্ণ অবস্থা। আমি আপনাদেরকে সেই দৃশ্যগুলো তুলে ধরছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন ঢাল তরোয়াল। এই ঢাল তরোয়ালের মাধ্যমেই আত্মরক্ষা করা হতো তৎকালীন সময়ে। এই পাশে সংরক্ষিত আছে একটি টেবিল। এটি অতি প্রাচীন কথা সাহিত্যিকের ব্যবহৃত একটি টেবিল। এরই পাশে সংরক্ষিত আছে কুষ্টিয়া জেলার প্রাচীন যে নিদর্শনগুলো, সেই নিদর্শনগুলোর ছবি আপনারা উপভোগ করছেন। কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের জন্মভিটা, যে ভিটাতে তিনি জন্মগ্রহণ করেছেন এবং ছোটবেলা থেকে বেড়ে উঠেছেন, সেই ভিটার দৃশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে এখানে যে সমস্ত দর্শনার্থী মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা পরিদর্শন করতে আসেন, তাদের বসিবার জন্যই সারি সারি চেয়ার রাখা আছে। আমরা আপনাদেরকে সেই চেয়ারের দৃশ্যগুলো তুলে ধরছি। আমরা এখন অবস্থান করছি কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের জন্মভিটার বা বাস্তবিটার মধ্যে। এখানে তৎকালীন সময়ে তিনি যে সমস্ত তৈজসপত্রগুলো ব্যবহার করতেন, সেই তৈজসপত্রের আংশিক এখানে সংরক্ষিত আছে, সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন, এটি হলো সেই কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের ছবি। আমরা আপনাদেরকে সেই ছবিটি দেখাচ্ছি। আমরা আপনার।